আলেম আমার মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা যখন আমাদের সম্মুখে এসে কোরআন হাদিসটাকে ব্যতিক্রম করে যখন ব্যাখ্যা করে আমাদের সম্মুখে বলে, আমাদের মাথাটা ঘুরে যায়। মুসলমান খেয়াল করে শুনে নিবি, যারা চক্রান্ত করে আপনারা দেখবেন তাদের চক্রান্তের একটাই উদ্দেশ্য মুহাম্মদ রসুলের শানটাকে ছোট করা। কিভাবে মুহাম্মদ রসুলের শানটাকে ছোট। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। हैरान हुआ है सारे जमाना, ये क्या हुआ है पल में, एक ही इशारे ने चांद को दो टुकड़े किया है पल में। सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। मेराज की रात भी क्या अदब है, रब की सामने सारे अरब है। मेराज की रात भी क्या अदब है, रब की सामने सारे अरब है। জোরে বলুন না, বলা গেল না সুবহানাল্লাহ। इश्क भी क्या अदब है, रब की सामने सारे अरब है। क्या खूबसूरत मुलाकात हुई है, क्या खूबसूरत मुलाकात हुई है, क्या कुछ हुआ है पल में। सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह, सुबहान अल्लाह। अल्लाहुम्मा জন্য 1,60,000 নবী রাসূল পাঠিয়েছে। কেউ বলছে না এটা ঠিক নয়, 1,80,000 নবী রাসূল পাঠিয়েছে। কেউ বলছে না এটা ঠিক নয়, 2,24,000 নবী রাসূল পাঠিয়েছে। তাহলে আমরা কি বুঝলাম? এক কথায় 1,24,000 মতান্তরে, জি, 2,24,000 নবী রাসূল, 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল। তাহলে নবী রাসূল নিয়েও তিনি মতভেদ আছে।
নেই। কিন্তু একটু আমি কাউকে ছোট করছি না, আমি নিজেকে নিজে প্রশ্ন করছি যে কোরআনের আয়াত নিয়ে তো মতবিরোধ, আমরা কেউ জানি? কেউ জানি? জানি। মুসলমান খেয়াল করে শুনে ফেলি, কোরআন পাক তো দূর কি বাত, সূরাতুল ফাতিহা, উম্মুল কুরআন সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহার আয়াত নিয়ে মতবিরোধ আছে। কেউ বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে সূরা ফাতিহার প্রথম আয়াত। কেউ বলছে না, এটা প্রথম আয়াত নয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা হলো সূরা ফাতিহার প্রথম আয়াত। তাহলে সূরা ফাতিহার আয়াত নিয়েও কিন্তু মতবিরোধ আছে। আমরা কেউ জানি? জানি না। শুধু একটা জানি, সেটা কি? 12ই রবিউল আউয়ালে নবী দিবস করা যাবে না। তাহলে হাইলাইট করতে গেলে সবগুলো তো হাইলাইট করা দরকার ছিল, বেছে বেছে রাসূলুল্লাহটাকে হাইলাইট করছে। কিন্তু মুসলমান শুনে রেখে দিন, বিগত 1400 বছর ধরে উম্মতে মুহাম্মাদি ইজমা করে ফেলেছে। মুহাদ্দিসিন কিরাম, মুফাসসিরিন কিরাম, ফকিহ এজাম, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, আবেদ, কুতুব, পীর, গৌস, এমন করে যা আছে বলেন না কেন, এক কথায় বিগত 1400 বছর ধরে উম্মতে মুহাম্মাদি ইজমা করে ফেলেছে। নবী আমার পৃথিবীর বুকে আগমন করেছে 12ই রবিউল আউয়াল। বিগত 1400 বছর ধরে উম্মতে মুহাম্মদ ইজমা করে ফেলেছে, ইজমা করেছে যে রাসূলুল্লাহ পৃথিবীর বুকে আগমন করেছে 12ই রবিউল আউয়াল। মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, বুখারী শরীফের হাদিস এবং এই হাদিসটা ইবনে মাজাহ শরীফেও আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না উম্মতি লা তাজতামি আলা দালালা, এ আমার সাহাবায়ে কেরামেরা তোমরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতে মুহাম্মাদকে কোনো মিথ্যা কথার উপরে ঐক্যমত পোষণ করাবে না। যখন দেখবে কোনো কথার উপরে আমার উম্মতে মুহাম্মাদি ঐক্যমত পোষণ করেছে, মনে করবে ওটাই আল্লাহ এবং আমি রাসূলুল্লাহ, আমার কথা। আরো জোরে বলুন। ওই হাদিসের শেষ অংশে নবী আমার বলছেন, ফাইজা রাআইতুম ইখতিলাফান, ফাইজা রাআইতুম ইখতিলাফান, যখন তোমরা দেখবে সমাজের ভিতরে ইখতিলাফ দেখা দিয়েছে, মতভেদ দেখা দিয়েছে, আমি রাসূলুল্লাহ বলছি, ফাআলাইকুম বিসসিরাইল আযমি, তখন তোমরা বৃহৎ জামাতটাকে ধরবে, বড় জামাত, বড় দলটাকে ধরবে। আমরা আমাদের যেখানে যার বাড়ি সে তেমন করে আমরা একটু ভেবে দেখি যে আমাদের এলাকার মানুষরা রাসূলুল্লাহ কোন তারিখে এসেছে। এটা আমাদের এলাকার মানুষ কি বলে? 12ই রবিউল আউয়াল। আমার এলাকার মানুষ তো বলে, আপনাদের এলাকার মানুষ কি বলে? 12ই রবিউল আউয়াল। তাই রাসূলুল্লাহ বলছে, যখন আমার উম্মতে মুহাম্মাদের ভিতরে যখন ইখতিলাফ দেখা দেবে, আমি রাসূলুল্লাহ বলছি, তখন তোমরা বড় জামাতটাকে গ্রহণ করবে, কারণ ওই বড় জামাতটাই হলো আমি রাসূল, আমার জামাত। আরো জোরে। তাহলে কি বোঝা গেল? 12ই রবিউল আউয়ালে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছিলেন। জোরে বলুন, আরো জোরে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে হাদিস দ্বারা আমি সাবিত করে দিলাম 12ই রবিউল আউয়ালে রাসূল আমার পৃথিবীর বুকে এসেছে। মুসলমান খেয়াল করে শুনে গেলি, অনেক কথা তো মনে আসে, সময় সংক্ষেপ, সমস্ত কথা বলা চলবে না, শুধুমাত্র গুরুত্বপূর্ণ কথা কথা বলতে যায়। আর ইসলামে আদিল্লাতে আরবাআতুন, ইসলামের দলিল হলো চারটি। কটি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। আচ্ছা, এখন তো শুনেছেন ইজমা কিয়াস তো শরীয়তের দলিল না, শুনেছেন? শুনেছেন এটা? শোনেন না? শুনেছেন। এখন তো আমরা কি বলবো, যখন বলে কিছু বলা থাকে না, মুখ টুক চুলকে আমরা চলে আসি, কিছু করার নেই তো, মুখ টুক চুলকে চলে আসি। জি, কোরআন হাদিসে কি ইজমা কিয়াসের দলিল নেই? অবশ্যই আছে, অবশ্যই কোরআন হাদিস ইজমা কিয়াসের দলিল আছে। মুসলমান খেয়াল করে শুনে গেলি, কোরআন পাকটা যেমন ইসলামের একটা দলিল, হাদিস পাকটা হলো ইসলামের একটা দলিল, ইজমাটা ইসলামের দলিল কিনা এটাই তো কথা। তাই তো শুনুন, প্রমাণ দিই। মুসলমান খেয়াল করে শুনে গেলি, অনেক হাদিস দেখতে পাওয়া যায়। আমি সংক্ষিপ্ত আকারে একটা হাদিস বলবো। নবী আমার এক তারিখে হযরত মুআয ইবনে জাবাল হুজুরকে ইয়ামেনের শাসনকর্তা করে পাঠাচ্ছে।
জানেন তো হযরত মুআয ইবনে জাবাল হুজুরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামেনের শাসন কর্তা করে পাঠাচ্ছে। রাসূলুল্লাহ বলছে, হে মুআয ইবনে জাবাল, যখন ইয়ামেনের লোকেরা তোমার কাছে আসবে কোনো সমস্যা নিয়ে, তখন তুমি তাদেরকে কিভাবে সমাধান দেবে? আমি রাসূলুল্লাহ জানতে ইচ্ছুক, বলো। আমি রাসূলুল্লাহ জানতে ইচ্ছুক, বলো। তোমার কাছে যখন ইয়ামেনের লোকেরা, জনসাধারণেরা তোমার কাছে কোনো ফায়সালা জানতে আসবে, তুমি কিভাবে ফায়সালা দেবে? আমি রাসূলুল্লাহ জানতে ইচ্ছুক, বলো। হযরত মুআয ইবনে জাবাল হুজুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই ফায়সালাটা কোরআনের মাধ্যমে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা শুনে গেলি, ওই সময় নবী আমার হযরত মুআয ইবনে জাবালকে বলতে লাগলেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, হাদিসটি আবু দাউদ শরীফের হাদিস, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, তুমি তোমার সমাধানটা যদি আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনটা নাজিল করেছে ওই কোরআনের ভিতরে তুমি যদি সমাধানটা খুঁজে না পাও কি করবে? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি কোরআন পাকের ভিতরে ওই সমাধানটা খুঁজে না পাই তাহলে আমি মুআয ইবনে জাবাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রেখে দেওয়া হাদিস পাকের বিভিন্ন যে হাদিস আছে ওই হাদিসের মারফত দিয়ে আমি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্যার সমাধান করে দেব। যদি কোরআনে না পায় তাহলে মুআয ইবনে জাবাল হাদিস অর্থাৎ সুন্নাতের মাধ্যমে আমি সমাধান করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করছে, হে মুআয ইবনে জাবাল, ফাইন লাম তাজিদ ফি কিতাবিল্লাহ ওয়া সুন্নাতি রাসূলুল্লাহ, যদি তুমি আল্লাহর কিতাব এবং আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত অর্থাৎ হাদিসের ভিতরে না পাও খুঁজে, তাহলে তুমি তাদেরকে কিভাবে সমাধান করবে? আমি রাসূলুল্লাহ জানতে ইচ্ছুক, বলো। যখন কোরআন হাদিসে পাবে না তখন তুমি ইয়ামেনের লোকদের কিভাবে সমাধান করবে বলো? আমি রাসূলুল্লাহ জানতে ইচ্ছুক। মুসলমান শুনে গেলি, ওই সময় হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলো, আজতাহিদু রাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফ দান করেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার রেখে দেওয়া সুন্নাহ এর ভিতরে যদি সমাধান না পায়, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি কোরআন এবং হাদিসটাকে সম্মুখে রেখে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি ইজমা করে ওই সমস্যার সমাধান দেব। একবার জোরে বলুন, আরো জোরে বলুন। যদি কোরআন হাদিসে না পাই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি কোরআন হাদিসটাকে সম্মুখে রেখে আমি কোরআন হাদিসে দেখানোর রাস্তায় কিয়াস করে সমাধান, অর্থাৎ ইজমা কিয়াস করে সমাধান করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে ইজমা দলিলটা পাওয়া গেল, হাদিস দ্বারা সাবিত করা গেল। কোরআন শরীয়তের একটা দলিল, হাদিস শরীয়তের একটা দলিল, ইজমা শরীয়তের একটা দলিল, কিয়াসটা কি শরীয়তের একটা দলিল? যখন হচ্ছে পুরোটা হয়ে যাবে, এক লাইন বাদ দিলে তো লাভ নেই নাকি বাবু? এক লাইন বাদ দিলে তো লাভ নেই, হচ্ছে পুরোটা হয়ে যাবে। কিয়াসটা শরীয়তের দলিল কিনা? কিয়াস শব্দের অর্থ হচ্ছে অনুমান করা। যখন কোরআনেও পাওয়া যাবে না, বা কোরআনে যখন আমরা বার করতে পারবো না, হাদিস শরীফের মধ্য থেকে যখন আমরা বার করতে পারবো না, কিয়াসের মধ্যেও যখন পাওয়া যাবে না, ইজমার মধ্যেও যখন পাওয়া যাবে না, তখন কিয়াস করতে হবে। কিয়াস মানে অনুমান করা। অনুমানটা কি শরীয়তে জায়েজ? বুখারী, মুসলিম এবং সিয়াসিত্তার অনেক হাদিসের কিতাব আছে। আর যারা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন আপনারা সবথেকে ভালো জানবেন। আচ্ছা মনে করেন আমরা নামাজ পড়ছি, নামাজের ভিতরে একটু ভুল হয়ে যায় না, যে 3 রাকাত না 4 রাকাত, 3 রাকাত না 4 রাকাত হয় না? হয়তো আমার হয় না, আমার তো নিজের হয়। জি, যারা মুমিন হবে শয়তান তাদেরকে ধোঁকা দেবে। যখন মনে করবেন যে নিজের রাকাত নিয়ে সন্দেহ হচ্ছে, তখন মনে করবেন শয়তান আপনার পিছনে লেগেছে। শয়তান তখনই আপনার পিছনে লাগবে যখন আপনি ঈমানদার থাকবেন। যখন মনে করবেন আমার ভিতরে এরকম তুলনা ভাব হচ্ছে, তখন বলবেন ইনশাআল্লাহ আমি একজন কামেলে মুমিন। সে যাই হোক, নামাজের রাকাত নিয়ে যখন আমাদের ভিতরে একটা তুলনা হয় তখন আমরা কি করি? কি করি? মনে করেন এই মাগরিবের নামাজ হলো, মাগরিবের নামাজ নিয়ে উদাহরণ দিচ্ছি, মাগরিবের নামাজ 3 রাকাত। কোন লোক বা কোনো ব্যক্তি 2 রাকাত পড়ছে, তার সন্দেহ হচ্ছে, মনে হচ্ছে এটা 3 রাকাত, মনে হচ্ছে এটা 3 রাকাত। তাহলে হাদিস বলছি আমি, হাদিসের ইবারত থেকে বলছি, সিয়াসিত্তার দলিল, এটা নিয়ে যাও, মিনহাজ ফারাদকে নিয়ে যাও।
যখন যে আপনি যখন দেখবেন যে দু রাকাত হচ্ছে, কিন্তু আপনি মনে মনে ভেবে নিয়েছেন এটাই তিন রাকাত, আপনি মনে মনে যখন ভেবে নিয়েছেন এটাই তিন রাকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদিও ওটা দু রাকাত হয়, যদি ওটা দু রাকাত হোক, তুমি তিন রাকাতটাকে মনে করেছো, অনুমান করেছো, অনুমান করে তুমি নামাজটাকে শেষ করে দেবে। শুধু শেষ করার আগে তাশাহুদ করে একবার সালাম ফিরিয়ে একবার সৌসতে যেটা বলে, আপনারা জানেন তো সৌসতে যেটা বলে, সেটা একবার দিয়ে দেবে, তোমার নামাজটা আমার আল্লাহ কবুল করে নেবে। তাহলে আপনি কিন্তু নামাজ পড়েছেন কয় রাকাত? দু রাকাত। আল্লাহ কি আপনার নামাজ কবুল করেছে? করেছে তো। আপনি কিভাবে করেছেন? অনুমান করে করেছেন। আপনি অনুমান করে কিন্তু আপনার দু রাকাত থেকে তিন রাকাত মনে করেছেন, তা সত্ত্বেও আপনার নামাজটাকে আমার আল্লাহ কবুল করেছে। তাহলে কিয়াস শব্দের অর্থ কি? অনুমান করা। আপনি নামাজের ভিতরে কি অনুমান করে নামাজ ঠিক করলেন না? তাহলে যেমন করে আপনার নামাজটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে, ঠিক তেমন করে কিয়াসটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। তাহলে কি বোঝা গেল? কোরআনও যেমন ইসলামের দলিল, হাদিস ইসলামের দলিল, ইজমাও ইসলামের দলিল, কিয়াসটাও ইসলামের দলিল। জোরে বলুন না আল্লাহ, জোরে বলুন না আল্লাহ। সকলে একটু তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে একবার মহব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
করি। 12 রবিউল আউয়াল যে নবী আমার এই দুনিয়ার ভিতরে আগমন করেছে, এটা নিয়ে নাকি মতবিরোধ আছে,
এটা নিয়ে মতভেদ আছে। কেউ বলেছে।